কার্বোহাইড্রেটের আলোচনায় খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা দখল করে রেখেছে ফিশার মডেল। বিজ্ঞানী এমিল ফিশার এই মডেলটাকে উপস্থাপন করেছিল, তার নাম অনুসারে আমরা একে বলে থাকি ফিশার মডেল। তো ফিশার মডেল কি? যেমন আমরা বলি C six H twelve O six, আমরা জানি এটা হচ্ছে তার আণবিক সংকেত বা মলিকুলার ফর্মুলা। এটা একটা সুন্দর গাঠনিক ফর্মুলা আছে। যেমন আমরা যদি ডি গ্লুকোজের কথা চিন্তা করি, তো ডি গ্লুকোজের সংকেত এখানে লেখা আছে। এই যে সংকেতটা এখানে লেখা আছে, যেটা দেখতে একটা লম্বা দাগের মতন, সেই মডেলটা কি বলা হয়? Fischer model. গ্লুকোজের এই সংকেতটাকে লেখার অনেক রকম পদ্ধতি আছে। যখন আমরা এই সোজা লম্বা করে এইভাবে লিখি, সেটাকে বলা হয় ফিশার মডেল। সত্যি কথা অর্থে ছোট কালের বইতে এইভাবে লেখা থাকলেও আসলে বর্তমান দুনিয়াতে ফিশার মডেলটাকে আরো সহজে লেখা হয়। মানুষ খুব সহজ একটা কাজ করে, একটা লম্বা দাগ দেয়, তারপরে গ্লুকোজের জন্য এখানে এরকম চারটা আড়াআড়ি দাগ টানে, তারপরে এই দাগের মাথায় এই যে এক নম্বর কার্বনে সিএইচও লেখা, এখানে সিএইচও লিখে দেয়, সবার লাস্টে সিএইচ টু ওএইচ লিখে দেয়। এবং এই যে চারটা ইন্টারসেক্ট বা ছেদবিন্দু, এই চারটা ছেদবিন্দু চারটা কার্বন বোঝায়, যে কার্বনগুলোকে লিখার কোনো দরকার হয় না। তারপরে বর্তমান দুনিয়ার মানুষ করে, এখানে যেখানে হাইড্রক্সিলগুলো আছে মানুষ শুধুমাত্র সেই হাইড্রক্সিলগুলোকে লিখে দেয়। সত্যিকার অর্থে হাইড্রোজেনগুলোকে না লিখলেও হয়। আসলে ফিশার মডেলে এত কিছু লেখা লাগে না, এখানে যত কিছু লেখা শুধুমাত্র একটা দাগ দিয়ে খালি হাইড্রক্সিলগুলো দেখিয়ে দিলে সিএইচও সিএইচ টু ওএইচ দেখালেই যথেষ্ট। কারণ যেই হাতগুলো খালি আছে সেখানে হাইড্রোজেন থাকবে, এটা মানুষ আগে থেকেই ধারণা করে নেয়। তবে ছোটকালে লেখার জন্য তোমরা চাইলে পুরোটাই লিখে ফেলতে পারো। এইবার তোমাদের মধ্যে যে প্রশ্নটি উসখুস করতে থাকে সবসময়, সেটা হচ্ছে এখানে কেন ডি লেখা থাকে? তো এটা জানার জন্য হালকা জৈব রসায়ন একটু পড়তে হবে। তো আমরা সবাই জানি কাইরাল কার্বন বলে একটা ব্যাপার আছে। যেমন এই কার্বনটার দিকে তাকালে দেখা যাবে এই কার্বনের এক হাতে এত বড় একটা গ্রুপ আছে, এই হাতে ওএইচ, এই হাতে হাইড্রোজেন, এই হাতে সিএইচও। তার মানে এই কার্বনের চারটা হাতে এই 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 চার হাতে চারটা ভিন্ন গ্রুপ যুক্ত, তাই এই কার্বনটাকে আমরা বলে থাকি কাইরাল কার্বন। যেই কার্বনের চার হাতে চারটা ভিন্ন গ্রুপ যুক্ত তাকে বলা হয় কাইরাল কার্বন। তো এরকম কাইরাল কার্বন রয়েছে দেখো এইখানে চারটি। গ্লুকোজে ছয়টা কার্বন আছে, তার মধ্যে প্রথম এবং শেষ কার্বনটা কাইরাল না। কারণ কি? এই কার্বনে দুইটা হাইড্রোজেন আছে, তার মানে তার দুই হাতে হাইড্রোজেন যুক্ত, অর্থাৎ তার চারটি হাত ভিন্ন নয়, তাহলে এটি কাইরাল নয়। প্রথম কার্বনে সিএইচওতে আমরা জানি সিএইচওকে যদি এঁকে দেখাই সেটা হয় এরকম, তার মানে একটা কার্বন দুই হাত দিয়ে একটা অক্সিজেনকে ধরে রাখে। যখন একটা কার্বন দুই হাত দিয়ে অক্সিজেনকে ধরে রাখে তার মানে তার দুই হাতে একটা জিনিসই যুক্ত, তার মানে তার চার হাত ভিন্ন নয়। তাহলে প্রথম এবং শেষ কার্বনটি কাইরাল না, বাট বাকি চারটা কিন্তু কাইরাল। ছোট্ট একটা সূত্র মনে রাখবে, এখানে কাইরাল কার্বন আছে টোটাল চারটি।
যদি এন সংখ্যক কাইরাল কার্বন থাকে, যদি এন সংখ্যক কাইরাল কার্বন থাকে তাহলে মনে রাখবে তার two to the power N সংখ্যক আইসোমার বা সমাণু থাকবে। তাহলে যেহেতু গ্লুকোজের চারটা কাইরাল কার্বন, তার two to the power four বা ষোলোটি সমাণু থাকবে। তার মানে গ্লুকোজের এই স্ট্রাকচারের ষোলোটি সমাণু সম্ভব। তাহলে দেখো C six H twelve O সিক্সের কতগুলো যৌগ আমাদের এই দুনিয়াতে বিদ্যমান রয়েছে। তো এখন আসি ডিআরএল কিভাবে হবে, সেটা কিভাবে নির্ধারিত হবে? নির্ধারিত হবে এইভাবে। এই এই প্রথম কার্বনটা হচ্ছে তার এক নম্বর কার্বন। এই এক নম্বর কার্বন থেকে সবচেয়ে দূরবর্তী কাইরাল কার্বনের দিকে তাকাতে হবে। এক নম্বর থেকে সবচেয়ে দূরের কাইরাল কার্বন হচ্ছে এই কার্বনটা, এই কার্বনটাতে তাকিয়ে দেখতে হবে। তারপর এই কার্বনের চারটা হাত নিয়ে আলোচনা করতে হবে। এই কার্বনের এক হাতে এই সিএইচওটা আছে, আর এক হাতে ওএইচ, এক হাতে সিএইচ টু ওএইচ, এক হাতে আছে একটা হাইড্রোজেন। তাহলে সবচেয়ে এক নম্বর কার্বন থেকে দূরবর্তী কার্বনে, মনে রাখবে সবচেয়ে দূরবর্তী কার্বনে এসে তাকাতে হবে, তার চার হাতের দিকে তাকাতে হবে। তারপরে এখানে আমরা একটা সূত্র অ্যাপ্লাই করি, যে সূত্রটাকে আমরা একটু খুব সুন্দর একটা নাম দিয়ে বলে থাকি সিআরএন সূত্র বা করণ সূত্র বলে থাকে, যেটা নিয়ে আমরা অর্গানিক Chemistry একটা Video এই প্লেলিস্টটি একটু আগে দেখে এসেছি। সেই সিআরএন সূত্রটা অ্যাপ্লাই করব। তো সিআরএন সূত্র যদি অ্যাপ্লাই করে দেখা যায় যে যে হাইড্রক্সিলটা যখন ডান দিকে পড়ে, মানে এই জিনিসটাকে বলা হয় সি, তারপরে এই জিনিসটাকে বলা হয় আর, আর এই জিনিসটাকে বলা হয় এন। তো এখন যদি আমরা সি আর এন বরাবর হাত ঘুরাই, সি আর এন, আমরা দেখতে পাচ্ছি আমার হাতটা ঘড়ির কাঁটার উল্টো দিকে ঘুরছে। যখন ঘড়ির কাঁটার উল্টো দিকে ঘুরবে তখন সেটা হবে ডি গ্লুকোজ, আর যদি ঘড়ির কাঁটার দিকে ঘুরে তাহলে সেটা হয়ে যাবে এল। যেমন এইরকম একটা এক্সাম্পল তোমাকে এখনই দিয়ে এই ভিডিওটি আমরা শেষ করতে যাচ্ছি। ধরো এখানে সিএইচও আছে, এখানে সিএইচ টু ওএইচ, সব ঠিক আছে, শুধু লাস্ট কার্বনের ওএইচটা বাঁ দিকে আর হাইড্রোজেনটা ডান দিকে দেওয়া হলো। তাহলে কি ঘটনাটি ঘটতে যাচ্ছে? এইটা হয়ে যাবে সি, এইটা হয়ে যাবে আর, এবং এইটা হয়ে যাবে এন। তাহলে হাত ঘুরাই সি আর এন, দেখো এটা ঘড়ির কাঁটার দিকে ঘুরছে। যখন ঘড়ির কাঁটার দিকে ঘুরবে সেটা হবে এল গ্লুকোজ। মনে রাখবে ঘড়ির কাঁটা বা ক্লকওয়াইজ হলে এল গ্লুকোজ, আর অ্যান্টি ক্লকওয়াইজ হলে হবে D glucose. So D R L, D R L নির্ধারিত হবে করণ সূত্র নিয়ে। করণ সূত্র ভালো করে না বুঝলে অবশ্যই আমাদের করণ সূত্রের উপর বানানো ভিডিওটা দেখে নিবে। তবে মনে রাখো ফিশার মডেল হচ্ছে যখন আমরা গ্লুকোজকে এরকম একটা লম্বা দাগ দিয়ে উপস্থাপন করি সেটাকেই বলা হয় ফিশার মডেল।